কেমন আছো সবাই? তো গত সপ্তাহে আমাদের একটা বিয়েবাড়ি ছিল বেহালাতে। আমার বাবার খুড়তুতো দিদি সম্পর্কের হয় ওনার ছেলে, তো আমার পিসি হয়, বড় ছেলে যদিও ছিল। তো সন্ধ্যাবেলা অফিস থেকে বেরিয়ে মাকে ভাগ্নিকে নিয়ে চললাম ওদের বাড়ি। প্রায় ঘন্টাখানেক স্কুটিতে করে গেলাম ভাগ্নিকে মাকে নিয়ে। দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি। তো ওদিক থেকে ও আসার কথা ছিল, কারণ ওর কিছু কাজ পড়ে যাওয়ার জন্য ও ওখান থেকে আসছিল, মায়ের ওখান থেকে। তো এই সোনারগাঁ বলে হোটেলে ওরা ব্যাঙ্কোয়েট ওরা বুক করেছিল। তো পৌঁছে গেছিলাম, তার মধ্যে কন্যাযাত্রীও এসছে, দেখতেই পাচ্ছ মেয়ের পক্ষ থেকে তত্ত্বের সব জিনিসপত্র এসছে। আমরা যথারীতি ওখানে গিয়ে বসলাম। তো তারপর গিফট দেওয়ার ছিল, গিফট দেওয়া হলো, ছবি কিছু তুলে নিলাম। তো তারপর আমরা ছবি কিছু তুলে গিফট ওকে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। নিচে ওদের স্টলের ব্যবস্থা ছিল, ফুচকা ছিল, পকোড়া ছিল, চা ছিল, কফি ছিল এবং আর একটা ভেজ আইটেম ছিল। তো মা বললো চল ওকে নিয়ে খেয়ে আয়। তো ভাগ্নিকে নিয়ে চলে গেলাম ফুচকা স্টলের দিকে, কিন্তু এত ভিড় দেখে আমরা ওখান থেকে আর দাঁড়ালাম না, কারণ প্রচণ্ড ভিড় ছিল, একজনই দিচ্ছিল, সার্ভ করছিল। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা পকোড়া যে স্টল ছিল, চা কফির যে স্টলটা ছিল, ওখানে চলে এলাম। তো ওখানে গিয়ে কিছু পকোড়া নিলাম এবং খেলাম, মোটামুটি টেস্ট ছিল, খেয়েছি মোটামুটি। তো তারপরে আবার ওখানে চলে গেলাম, কারণ ওখানে একটু বসেছিল, মা ছিল, ভাগ্নি ছিল, ও বললো ওখানে বসবে একটু, তো তাই জন্য দেখতেই পাচ্ছ ওখানে সব বসে আছে, সামনে ছবি কিছু তুলছে। ওইটা হচ্ছে পিসি আর পিসে মশাই। তো সেই সময় ফটোশ্যুট চলছিল যদিও। তো এরপর বেশি রাত করিনি, কারণ রাত হয়ে গেছিলো যদিও, আমার পৌঁছোতে নটা বেজে গেছিলো। তার মধ্যে খাওয়া দাওয়া করে আবার ওকে বাড়ি দিয়ে আসতে হবে মায়ের ওখানে। তো সকালে আবার আমাকে অফিস ধরতে হবে, যার জন্য খাওয়া দাওয়া করে নিলাম জলদি জলদি করে। তো প্রথমে স্যালাড নিয়ে নিয়েছি, তারপরে যদিও বাটার নান ছিল, ওরপর চানা মশলা ছিল, নেওয়া হয়নি, ওগুলো নিয়ে নিলাম। রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বেশি শরীর খারাপ করবো না, কারণ কন্টিনিউয়াসলি কদিন খাওয়া দাওয়া চলছে। তো এরপর মোটামুটি ওখানে গিয়ে বাসন্তী পোলাও নিয়ে নিয়েছিলাম, একটু চিকেন কষা নিয়ে নিয়েছিলাম। তো এটা দিয়ে মোটামুটি খাওয়া দাওয়া করছিলাম। পরে স্টিম রাইস নিয়েছিলাম অল্প একটু, কারণ আমার ভাত একটু বেশি প্রেফার করি। এর মধ্যেই ঝটাপট করে খাওয়া দাওয়া সেরে নিলাম। দেখতেই পাচ্ছ মা পেছনে আছে, পাঁপড় নিয়েছে, মিষ্টি নিয়েছে। ভাগ্নি তো সেদিন কিছুই খায়নি, শুধু আইসক্রিম নিয়ে খাচ্ছিল, আগে একটু অল্প খেয়েছে। আমরা খাওয়া দাওয়া করছিলাম, এর মধ্যে কিছু ভিডিও শ্যুট নিয়ে নিয়েছিলাম। তো এরপর পরে আমরা সন্দেশ নিয়েছিলাম, রসগোল্লা নিয়েছিলাম, আইসক্রিম ছিল লাস্টে নিয়েছিলাম। বাস খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির পথে রওনা হলাম। ওকে বাড়ি দিতে যাচ্ছি, কারণ সেদিন আমি ওখানেই ছিলাম। তারপরে ভোরের বেলা আবার মা ভাগ্নিকে নিয়ে সোজা বাড়ি চলে আসি, আমাকে যদি অফিস ধরতে হয়েছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।